পশ্চিমবঙ্গ সরকারের বার্ধক্য ভাতা প্রকল্পটি প্রবীণ নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আর্থিক সুরক্ষা ব্যবস্থা। এই West Bengal old pension scheme দু হাজার পঁচিশ এর মাধ্যমে বয়স্ক ব্যক্তিরা তাদের দৈনন্দিন খরচ মেটাতে আর্থিক সহায়তা পান। এছাড়া এই বৃদ্ধ ভাতা প্রকল্পটি বিশেষ করে সেই সব ব্যক্তিদের জন্য খুবই উপযোগী যারা অবসর নিয়েছেন বা কর্মক্ষমতা হারিয়েছেন এবং পরিবারের ওপর নির্ভরশীল। এই প্রকল্পে কি কি সুবিধা পাওয়া যাবে, কারা আবেদন করতে পারবেন, কি কি নথি লাগবে, কিভাবে আবেদন করবেন, আজ বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গের বার্ধক্য ভাতা প্রকল্পটি রাজ্যের সামাজিক কল্যাণ দ্বারা পরিচালিত হয় এবং দু হাজার পঁচিশ সালে প্রবীণ নাগরিকদের জন্য এই ভাতা প্রকল্পের বরাদ্দ বাড়ানো হয়েছে। এই প্রকল্পে একদিকে যেমন বয়স্কদের জীবনযাত্রার মান উন্নয়নে সাহায্য করে, অন্যদিকে অনেক বয়স্ক ব্যক্তি স্বনির্ভরও হয়ে উঠতে পারেন। তবে এই প্রকল্পের ভাতা পেতে হলে সঠিকভাবে আবেদন করতে হবে এবং সমস্ত প্রয়োজনীয় নথি জমা করতে হবে। West Bengal old pension scheme দু হাজার পঁচিশের মূল উদ্দেশ্য হল বয়স্ক জনগণকে আর্থিক স্থিতিশীলতা প্রদান করা। এটি রাজ্যের অসহায় বয়স্ক মানুষদের জন্য নির্ভরযোগ্য সমর্থন ব্যবস্থা তৈরি করে। প্রকল্পটি বয়স্কদের স্বাধীন জীবনযাপনের সুযোগ বাড়ায় এবং তাদের মানসিক চাপ কমায়। পশ্চিমবঙ্গ বার্ধক্য ভাতা প্রকল্পটি সামাজিক ন্যায় বিচারের একটি উদাহরণ। এর মাধ্যমে সরকার বয়স্কদের প্রতি দায়িত্বশীলতা প্রকাশ পায়। এই স্কিমটি রাজ্যের সামগ্রিক উন্নয়নের অংশ। এটি বয়স্কদের জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করে। এই স্কিম পাওয়ার জন্য যোগ্যতা এবং শর্তাবলী। পশ্চিমবঙ্গের বার্ধক্য পেনশন ভাতা স্কিমের জন্য আবেদনকারীকে বয়স কমপক্ষে ষাট বছর হতে হবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী কোনো স্থায়ী চাকরি বা অন্য কোনো পেনশন প্রকল্পে ভাতা বা টাকা পেয়ে থাকলে তিনি আবেদন করতে পারবেন না। বরং পরিবারের কোনো উপার্জন সক্ষম সদস্য না থাকলে এই প্রকল্পে অগ্রাধিকার পাওয়া যায়। কেন্দ্রীয় বা রাজ্য সরকারের অন্যান্য ভাতা স্কিমে অন্তর্ভুক্ত থাকলেও তিনি এই প্রকল্পে টাকা পাবেন না। এই যোগ্যতা পূরণ করলেই তিনি টাকা পাবেন। বার্ধক্য ভাতা পশ্চিমবঙ্গের এই নিয়মগুলো কঠোরভাবে পালন করে। বর্তমানে সমস্ত প্রকল্পের সাথে আধার লিঙ্ক রয়েছে, তাই কেউ অন্য ভাতা পেয়ে এই প্রকল্পে না জানিয়ে আবেদন করলে তার আবেদন বাতিল হয়ে যাবে। মাসিক ভাতার পরিমাণ এবং সুবিধাসমূহ। বার্ধক্য ভাতা প্রকল্পে প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা প্রদান করা হয়। এই টাকা সরাসরি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। তবে বিশেষ ক্ষেত্রে যেমন আবেদনকারী প্রতিবন্ধী থাকলে তার ভাতার পরিমাণ এক হাজার টাকার চেয়ে বেশি হতে পারে। এই সুবিধা বয়স্কদের জন্য চিকিৎসা এবং খাদ্য খরচে সাহায্য করে। পশ্চিমবঙ্গ বার্ধক্য ভাতা প্রকল্পটি প্রবীণ নাগরিকদের বৃদ্ধ বয়সে দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা ও সুরক্ষা প্রদানে সহায়তা করে। অনেকেই এই বয়সে রোজগার না থাকায় নিজের প্রয়োজন মেটাতে পারেন না। এই ভাতা কিছুটা হলেও প্রয়োজন মেটাতে সাহায্য করে। আবেদন প্রক্রিয়া এবং প্রয়োজনীয় নথিপত্র। ওল্ড এজ পেনশন প্রকল্পে টাকা পেতে হলে অনলাইন অথবা অফলাইনে আবেদন করতে হবে। প্রথমে আপনাকে স্থানীয় বিকাশ অফিস অথবা পঞ্চায়েত অফিস থেকে আবেদনপত্র সংগ্রহ করবেন। বার্ধক্য ভাতা স্কিমের ওয়েবসাইট থেকেও অনলাইনে ফর্ম ডাউনলোড করা যায়। আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করে সাথে বিভিন্ন নথি দিতে হবে। প্রয়োজনীয় নথিপত্রের মধ্যে আধার কার্ড, বয়সের প্রমাণপত্র এবং আয়ের সনদপত্র লাগবে। এর সাথে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এবং বাসস্থানের প্রমাণপত্র দিতে হবে। জমা দেওয়ার স্থান এবং অনুমোদন প্রক্রিয়া। সঠিকভাবে পূরণ করা বার্ধক্য ভাতা ফর্ম স্থানীয় সমাজ কল্যাণ দপ্তরে জমা দিতে পারেন, অথবা আমাদের পাড়া আমাদের সমাধান অথবা দুয়ারে সরকার ক্যাম্পেও আপনি এই আবেদন ফর্ম জমা দিতে পারেন। এছাড়াও আপনি গ্রামীণ এলাকায় হলে ব্লক ডেভেলপমেন্ট অফিসেও জমা দিতে পারেন। এছাড়া শহরে বসবাস করলে সাব ডিভিশন অফিসারের কার্যালয়ে অথবা কমন সার্ভিস সেন্টারেও আপনি জমা দিতে পারেন। আবেদন করার পর অনুমোদনের জন্য যাচাই বাছাই করা হয়। সমস্ত নথি খতিয়ে দেখে যোগ্য প্রার্থীকে চিহ্নিত করা হয়। তবে আবেদন জমা দেওয়ার পর খুব দ্রুত আবেদন মঞ্জুর হয় এবং যোগ্য হলে কয়েক মাসের মধ্যেই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। সুবিধা এবং সতর্কতা। পশ্চিমবঙ্গ বার্ধক্য পেনশন স্কিমটি সামাজিক সুরক্ষায় একটি মাইলফলক। এই প্রকল্পের সবচেয়ে বড় সুবিধা হলো সামাজিক পেনশনের মতো প্রতি মাসেই অ্যাকাউন্টে টাকা পাওয়া যায়। তবে আবেদনের সময় সঠিক তথ্য অবশ্যই দেবেন, যাতে জালিয়াতি না হয় এবং আবেদন বাতিল না হয়। ধন্যবাদ। ডাব্লিউ বাংলা নিউজ চ্যানেলের পর্দায় চোখ রাখুন, বিভিন্ন সরকারি প্রকল্পের খবর সবার প্রথম সহজ ভাষায় জানতে পারবে।